Kegel exercise. Kegel exercise মানে হচ্ছে অশ্বিনী মুদ্রা। সংস্কৃততে অশ্বিনী কথার অর্থ হচ্ছে ঘোড়া। ঘোড়া যেমন করে মলত্যাগের পর, মানে মনে করুন এইটা আমার অ্যানাস দুয়ার, অ্যানাস দুয়ার মানে হচ্ছে মল দুয়ার। ঘোড়া মলটাকে ত্যাগ করার পর ও যে অ্যানাস এরিয়াটাকে, অ্যানাস এইটাকে এইভাবে খিচে উপরের দিকে তুলে নেয়। আর ফিঙ্গারের অবস্থাগুলোকে দেখেন, অ্যানাস দুয়ারটাকে এইভাবে খিচে তুলে নেয় এবং রিলিজ করে। আপনি দেখে থাকবেন ঘোড়া মলত্যাগের পর এইভাবে নিচের অ্যানাসটাকে খিচে নেয় এবং ধীরে ধীরে রিলিজ করে, এভাবে খিচে নেয় এবং ধীরে ধীরে রিলিজ করে। এটাকে বলা হয় অশ্বিনী মুদ্রা, ইংরাজিতে বলা হয় kegel exercise। এখন আমাদেরকে কি করতে হবে, kegel exercise মানে যে আসনে বসে আপনি কমফোর্টেবল, সেটা সুখাসন হতে পারে, অর্ধ পদ্মাসন হতে পারে, ফুল পদ্মাসন হতে পারে, সিদ্ধাসন হতে পারে, যে আসনে বসতে পারবেন সে আসনে বসবেন, দরকার হলে চেয়ারও বসতে পারেন। এখন চেয়ারে বসার পর আপনাকে আপনার অ্যানাস দুয়ার মানে মল দুয়ারটাকে এইভাবে খিঁচে উপরের দিকে তুলতে হবে, মানে কন্ট্রাকশন করতে হবে এবং ধীরে সেটাকে রিলিজ করতে হবে। এইভাবে খিঁচতে হবে এবং রিলিজ করতে হবে। কেমন করে করতে হবে তো ফিঙ্গারগুলো দেখেন, আপনি অ্যানাস দুয়ারটাকে শ্বাস নিয়ে শ্বাসের সাথে সাথে অ্যানাস দুয়ারটাকে এইভাবে কন্ট্রাকশন করেন, মানে খিঁচে উপরের দিকে তোলেন এবং পাঁচ second hold, one two three four and five, এটাকে রিলিজ করেন। এইভাবে উপরের দিকে তুলে খিঁচে অ্যানাস দুয়ারটাকে উপরের দিকে তুলে ধরা হলো এবং পাঁচ সেকেন্ড হোল্ড করা হলো, one two three four and five and release. এবং এটাকে তিন থেকে পাঁচ বার যে কোনো আসনে বসে। এর ফলে আপনার পাইলস, ফিসার মানে এনারেক্টাল জনিত যে ডিজিজ, মানে আমার যে অ্যানাস দুয়ারে যেসব ডিজিজ, খাস করে পাইলস এবং ফিসার কোনোদিন হবে না, থাকলে ঠিক হয়ে যাবে। পরবর্তীকালে দেখব কোন আসনের সাথে এই যোগাসনগুলোকে, কোন আসনের সাথে এই মুদ্রাটাকে করতে হবে, এটা দেখবো। এখন জেনে নিয়ে এর উপকারিতা। তো পাইলস ফিসার হবে না। আপনার প্রোস্টেট যদি এনলার্জ হয়ে থাকে, মানে পঞ্চাশের পর প্রত্যেকটা পুরুষ মানুষের প্রোস্টেটের যে আকার মানে সাইজ এবং ওজন ধীরে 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 বাড়তে থাকে। তো এই মুদ্রাকে যদি রেগুলার প্র্যাকটিস করা যায় পাঁচ থেকে দশ বার, মানে ফাইভ টু টেন সেকেন্ড, তাহলে আপনার প্রোস্টেট এনলার্জমেন্ট হবে না। আপনার ইউরিনারি ট্র্যাক মানে বারবার পেচ্ছাপ হওয়া, পেচ্ছাপের যে জ্বলন বা নানাবিধি যে আমাদের এক্সক্রিটরি সিস্টেম মানে রেচনতন্ত্রের যেসব প্রবলেম, এই যে পেলভিক ফ্লোরের মধ্যে যেসব মাসলগুলো রয়েছে, মানে আমাদের খাস করে যে রেচনতন্ত্রের যেসব অর্গেন, সেই অর্গেনগুলো মজবুত হতে থাকবে। এর ফলে এই যে মুদ্রা এবং এই মুদ্রার সাথে আসনকে করব, এর ফলে বিভিন্ন ধরনের রোগ থেকে আপনি মুক্তি পাবেন। যেমন ইরেকটাইল ডিসফাংশন, স্বপ্নদোষ, নাইট ফল, শীঘ্র পতন, মানে মেন মানে পুরুষদের যে সমস্ত রোগ হয়ে থাকে এই মুদ্রা আর এই আসনগুলোকে করলে কোনোদিন হবে না। খাস করে পঞ্চাশের পর এই সুখাসনে আরামসে এই আসনগুলোকে করা সম্ভব। আমি দেখাবো যে ব্রিজ পোজ বা সেতু বন্ধাসনের সাথে মুদ্রাকে কেমন করে করতে হয় এবং শালভাসনের সাথে এই অশ্বিনী মুদ্রাকে কেমন করে করতে হয়, যেটাকে ইংরাজিতে kegel exercise বলে। তো দেখে নেবো সেতু বন্ধাসনের সাথে এই মুদ্রাকে করব। তো সেতু বন্ধাসনের জন্য আমরা কি হবে, দুটো পায়ের মধ্যে গ্যাপ বোঝা গেছে না, বেশি গ্যাপ না কম, না এতটা ফাঁক না একদম জোড়া, মানে আমরা যে কান্ধা মানে শোল্ডার বরাবর গ্যাপ যেটা বলে, এই গ্যাপ দুটো পায়ের মধ্যে বোঝা গেছে। এখন ধীরে সে কুইনের উপর ভর দিয়ে এভাবে শুয়ে পড়বো। এখন শ্বাস নিয়ে এই কোমরের এরিয়াটাকে উপরে তুলবো এবং ওই অবস্থায় অশ্বিনী মুদ্রা মানে kegel exercise মানে অ্যানাস দোয়ারটাকে শিকুরে মানে কন্ট্রাকশন করে ভেতরের দিকে খিচে নেবো। বোঝা গেছে? তো এখন শ্বাস নিয়ে এইভাবে উপরে তুললাম, বোঝা গেছে? এইভাবে যতটা সম্ভব শুরুর দিকে আপনি যদি পুরো অবস্থায় আসতে না পারেন তাহলে এই অবস্থায় আসবেন, বোঝা গেছে? আরো নিচে এই অবস্থায় যদি দরকার হয় শুরুর দিকে আপনি নিচে তাকিয়া মানে বালিশ দিয়ে দেবেন, পিলো এই এখানে এখানে এইভাবে পিলো দিয়ে দেবেন এই জায়গায়, তাহলে হোল্ড করা সম্ভব শুরুর দিকে। কিন্তু পনেরো বিশ দিনের মধ্যে এটাকে আপনি আরামসে করতে পারবেন এই অবস্থায়। এখন শ্বাস নিয়ে আমরা অ্যানাস দোয়ারটা মঙ্গল দোয়ারটাকে খিচে ভেতরের দিকে হোল্ড করুন এবং পাঁচ থেকে দশ সেকেন্ড এটাকে হোল্ড করুন। এখন অ্যানাস দোয়ারটাকে পুরো খিচে হোল্ড করব, one two three four five and release. ফিরছে শ্বাস নিয়ে অ্যানাস দোয়ারটাকে খিচে one two three four and five, এবং এই আসনকে তিন থেকে পাঁচবার। এর ফলে আপনার পেলভিক ফ্লোরের যে মাসেলসগুলো খুব স্ট্রং হতে শুরু করবে। এবং শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিলিজ। এই আসনের অনেক গুরুত্বপূর্ণ উপকারিতা, আপনার থাইরয়েড প্রবলেম ঠিক হয়ে যায়, আপনার কোমরের ব্যথা ঠিক হয়ে যায়, আপনার মেনদের যে সমস্ত সমস্যা থাকে সমস্ত কিছু নির্মূল হয়ে যায়। এরপর করব সলভাসন। সলভাসনের জন্য উল্টো দিকে এইভাবে, বোঝা গেছে? দুটো পায়ের মধ্যে কোনো গ্যাপ নেই, দুটো পাকে এক অপরের সাথে জোড়া করে হাতটাকে এইভাবে নিচে, বোঝা গেছে? এরপর শ্বাস নিয়ে পাকে উপরে তুলবো এবং ওই অবস্থায় অ্যানাসটাকে খিচে মানে kegel exercise মানে অশ্বিনী মুদ্রা করবো। তো বোঝা গেল? শ্বাস নিলাম, শ্বাস নিয়ে পাকে উপরে এই অবস্থায় kegel exercise করবো, one two three four and five. শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। এটাকেও তিন থেকে পাঁচবার অভ্যাস করবো। এখন শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। তো বোঝা গেছে সেতু বান্ধানোর সাথে kegel exercise এবং সালভাসনের সাথে kegel exercise। তো এই kegel exercise বা অশ্বিনী মুদ্রাকে যদি রেগুলার প্র্যাকটিস করা যায় তাহলে আপনার এই সমস্ত রোগ, যে রোগগুলো আগে বললাম, পাইলস, ফিসার, প্রোস্টেট এনলার্জমেন্ট, আপনার এরেকটাইল ডিসফাংশন, স্বপ্নদোষ, নাইটফল, যত ধরনের মেল প্রবলেম আছে এগুলো সমস্ত কিছু ধীরে ধীরে কিওর হতে শুরু করবে এবং আপনার স্টেমিনা ধীরে ধীরে বাড়তে থাকবে। রেগুলার যোগাসনগুলোকে প্র্যাকটিস করতে হবে। তো বোঝা গেছে what is Kegel exercise. Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার।